ছোটবেলায় টেপ টেনিস বল দিয়ে ক্রিকেট খেলতেন, কিন্তু এলাকার বড় ভাইয়েরা ফিল্ডিং করানোর পর ব্যাটিং দিত না। সে দুঃখ নিয়ে বাড়ি ফেরার পর ভাবতেন বড় হয়ে একদিন দেখিয়ে দেবেন সবাইকে। তার সেই স্বপ্ন অনেক আগেই সত্যি হয়েছে। সেদিনে সেই ব্যাটিং না পাওয়া ছেলেটা এখন জাতীয় দলের ওপেনিং ব্যাটসম্যান। বলছি বাংলাদেশের টেস্ট ওপেনার মাহমুদুল হাসান জয়ের কথা। যুব বিশ্বকাপ জয়ী দলের হয়ে সর্বোচ্চ রান করেছিলেন যিনি, সেমিফাইনালে সেঞ্চুরি করে ফাইনালে তুলেছিলেন দলকে। এরপর জাতীয় দলে এসেও উপহার দিয়েছেন স্মরণীয় মুহূর্ত। প্রথম বাংলাদেশি হিসেবে দক্ষিণ আফ্রিকার মাটিতে করেছেন টেস্ট সেঞ্চুরি। নিউজিল্যান্ডের মাটিতে যে ঐতিহাসিক টেস্ট জিতেছিল বাংলাদেশ, সেই মাউন্ট মঙ্গানুই টেস্টেও সেরা ব্যাটিং করেছিলেন মাহমুদুল হাসান জয়। তার ৭৮ রানের অসাধারণ ইনিংসে ভর করেই জয়ের ভিত্তি পেয়েছিল বাংলাদেশ। তবে জাতীয় দলের এই ক্রিকেটারের এ পর্যন্ত উঠে আসা সহজ ছিল না। অনেক উত্থান পতনের মধ্য দিয়ে তিনি এখন শীর্ষ পর্যায়ে জায়গা পেয়েছেন। ২৪ বছর বয়সী মাহমুদুল হাসান জয় চাঁদপুরের সন্তান। বাবা ব্যাংকে চাকরি করতেন। ছেলেকে নিয়ে স্বপ্ন ছিল পড়াশোনা করিয়ে ভালো কিছু বানাবেন, কিন্তু পড়াশোনায় বেশি একটা আগ্রহী ছিলেন না মাহমুদুল হাসান জয়। তার ভালো লাগতো ক্রিকেট খেলা। সেই প্রাইমারি স্কুলে পড়ার সময় ক্রিকেটের নেশায় পড়ে গিয়েছিলেন। বাবা মায়ের চোখ ফাঁকি দিয়ে সুযোগ পেলেই মাঠে চলে যেতেন, কিন্তু সেখানে গিয়েও কাজ হতো না। এলাকার বড় ভাইরা তাকে খেলায় নিয়ে ফিল্ডিং করাতো, ব্যাটিংয়ের সুযোগ দিত না। মাহমুদুল হাসান জয় মন খারাপ করে বাড়ি ফিরতেন। রাস্তায় মনে মনে ভাবতেন একদিন বড় ব্যাটসম্যান হয়ে দেখিয়ে দেবেন সবাইকে। তার সেই স্বপ্ন পূরণে পরিবারই সাহায্য করেছিল। ২০১৩ সালে চাঁদপুরের ক্লেমন ক্রিকেট একাডেমিতে ভর্তি হন মাহমুদুল। এরপর সেখান থেকে সুযোগ পান বিকেএসপিতে। পরের গল্পটা উত্থানের। বয়সভিত্তিক পর্যায়ে নিয়মিত খেলেছেন মাহমুদুল। ২০২০ সালে তিনি ছিলেন যুব বিশ্বকাপ জয়ী দলের ওপেনার। টুর্নামেন্টে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি রান করেছিলেন। ফাইনালে ওঠার আগে মুখোমুখি হয়েছিল শক্তিশালী নিউজিল্যান্ড। সেই ম্যাচে মাহমুদুল হাসান জয় করেছিলেন অপরাজিত সেঞ্চুরি। তার অসাধারণ ব্যাটিংয়ে ভর করে ফাইনালে ওঠে বাংলাদেশ। এরপর ভারতকে হারিয়ে অর্জন করে প্রথম কোনো আন্তর্জাতিক শিরোপা। যুব দলের হয়ে এমন পারফরমেন্সের পরেই জাতীয় দলের রাডারে এসেছিলেন মাহমুদুল হাসান জয়। তখন থেকেই তাকে হাই পারফরমেন্স ইউনিটে রাখা হয়েছিল। ২০২১ সালে টেস্ট দলে জয়ের ডাক আসে, কিন্তু শুরুটা হয় শূন্য দিয়ে। পাকিস্তানের বিপক্ষে সেই ম্যাচের দুই ইনিংসেই ব্যর্থ হয়েছিলেন মাহমুদুল। তবে এর পরের টেস্টে করেন ইতিহাস গড়া পারফরমেন্স। নিউজিল্যান্ডের বিপক্ষে মাউন্ট মঙ্গানুই টেস্টে তার ব্যাট থেকে আসে ৭৮ রানের ইনিংস। এর ঠিক পরের ম্যাচেই দক্ষিণ আফ্রিকার বিপক্ষে করেন অসাধারণ এক সেঞ্চুরি। জাতীয় দলের এই ওপেনার এখন পর্যন্ত বাংলাদেশের হয়ে টেস্ট খেলেছেন ১৫টি, তাতে সেঞ্চুরি করেছেন একটি, পাশাপাশি 50 আছে আরও ৪টি। যদিও তরুণ এই ওপেনার বড় সমস্যা তার ধারাবাহিকতা। ৩ বছরের ক্যারিয়ারে এখন পর্যন্ত বেশি সময় ধারাবাহিক পারফরমেন্স দেখা যায়নি। তবে মাহমুদুল হাসান জয় পরিশ্রমী ক্রিকেটার, নিজের পরিশ্রম দিয়েই তিনি এ পর্যন্ত উঠে এসেছেন। টেকনিক্যাল দিক দিয়ে জয় বেশ দক্ষ, লঙ্গার ভার্সনের উপযুক্ত মানসিকতা নিয়ে খেলতে নামেন। সেট হওয়ার ঝুঁকিপূর্ণ শট খেলার চেষ্টা করেন না। জাতীয় দলের হয়ে এখন জয়ের ক্যারিয়ার শুরুর পর্যায়ে। ওয়েস্ট ইন্ডিজ সফরের স্কোয়াডে রয়েছেন তিনি। তার কাছে আবারও বড় ইনিংস প্রত্যাশা করছে বাংলাদেশ।